হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য এমন একটি সাইট নিয়ে এসেছি যে এটা দিয়ে আপনি ডেইলি 300 থেকে 400 টাকা ইনকাম করতে পারবেন। তো আর বেশি দেরি না করে আমরা ওয়েবসাইটটির ভিতরে চলে যাই, আপনারাও আমাদের সাথে আসুন। আজকের ওয়েবসাইটটির নাম ক্যাশিয়ার। লিঙ্কটি আপনি পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্সে। এখানে দেখুন, প্রতিটি বন্ধুকে রেফার জানালে 80 টাকা কমিশন। আপনি যদি দৈনিক 10টা রেফার করতে পারেন তাহলে আপনি পাবেন 800 টাকা। আর এখন এখানে দেখুন গ্রুপ গঠনের কার্যকলাপ। এখানে আপনি একজন করলে 28 টাকা প্রত্যেক দিন পাবেন। যদি 5 জন করেন 142 টাকা, যদি 15 জন করেন 284 টাকা, আর যদি 30 জন আপনার আন্ডারে কাজ করে তাহলে পাবেন 426 টাকা, আর 50 জন যদি কাজ করে তাহলে পাবেন 712 টাকা। অটো কার্যকলাপ, এখান থেকে আপনার অটোমেটিক ইনকাম হতে থাকবে। আপনি যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করে রাখেন তাহলে আপনার প্রতি মিনিটে এই 10 মিনিটে পুরস্কার 10 টাকা। পর্যায় 2 অটো সময়কাল 720 মিনিট পুরস্কার 10 টাকা। পর্যায় 3 অটো সময়কাল 1440 মিনিট পুরস্কার 12 টাকা। পর্যায় 4 অটো সময়কাল 2840 মিনিট পুরস্কার 18 টাকা। পর্যায় 5 অটো সময়কাল 4320 মিনিট পুরস্কার 24 টাকা। এখানে গিয়ে আপনি মোবাইল নাম্বার অ্যাড করবেন। এখানে আপনার নাম্বার দিয়ে কোডটি কপি করে হোয়াটসঅ্যাপে গিয়ে লিঙ্ক ডিভাইসে গিয়ে ক্লিক করে অ্যাকাউন্টটি অ্যাড করে ফেলবেন। অ্যাকাউন্টটি অ্যাড করার পর আপনার এখানে দেখবেন আমার অ্যাকাউন্টে গিয়ে অ্যাকাউন্ট তালিকায় চাপ দিবেন, তাহলে আপনার কয়টি অ্যাকাউন্ট আছে সেটা এখানে দেখাবে, আর আপনার বর্তমান আয়ও এখানে দেখাবে। অ্যাকাউন্ট করার সাথে সাথে পেয়ে যাবেন 15 টাকা বোনাস। আর এখান থেকে আপনার ডাউনলাইন থেকে আপনি দেখতে পারবেন কতটি রেফার আপনি করেছেন। তো আজকের এই সাইটটি বর্তমানে ভালোই ট্রেন্ডিংয়ে চলছে, ভালোই পেমেন্ট করতেছে সবাইকে। তো আর দেরি না করে এখন থেকে ইনকাম শুরু করে দিন। হ্যাঁ, স্ক্যান কার্যকলাপ, এখান থেকে আপনি পাবেন স্ক্যানের সংখ্যা 1টি, তাহলে আপনি পুরস্কার দৈনিক 12 টাকা পাবেন। স্ক্যানের সংখ্যা 3 পুরস্কার 28 টাকা। স্ক্যানের সংখ্যা 4 পুরস্কার 62 টাকা। স্ক্যানের সংখ্যা 16 পুরস্কার 142 টাকা। স্ক্যানের সংখ্যা 25 পুরস্কার 165 টাকা দিনে। তো বসে না থেকে এই কাজটি করে আপনারা বিকাশে উইথড্র নিতে পারেন। এখানে গিয়ে অ্যাকাউন্টে গিয়ে ক্যাশ আউটে চাপ দিয়ে আপনার বিকাশ নগদ সব এই 275 টাকা হলে 250 টাকা পাবেন। নতুন কার্ড যোগ করুন, নতুন কার্ড যোগ করুনে গিয়ে এখানে আপনি বিকাশে নেবেন না নগদে নেবেন, সেখানে আপনার নাম্বার দিয়ে আপনার নাম লিখে দিয়ে নিশ্চিত করে দিবেন, তাহলে আপনার বিকাশে টাকা চলে যাবে।